জনৈক এক আলেম বলেছেন যে তাবিজের মধ্যে কোরআনের আয়াত লেখা থাকে, সেটা জায়েজ। এই কথার ভিত্তি কতটুকু? এই কথার ভিত্তি নেই। তাবিজে কোরআন মাজিদ থাক আর হাদিস থাক, তাবিজ হারাম। মান তাআল্লাকা তামিম ফাকাদ আশরাকা, কেউ যদি তাবিজ ঝুলায় তাহলে সে শিরক করলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কিন্তু স্পষ্টভাবে বলেছে যে তাবিজ যদি কোরআন এবং হাদিসের আলোকে দেওয়া হয় বা লটকানো হয় তাহলে এটা হারাম, এটা সম্পূর্ণ নাজায়েজ। এবার আসুন ব্রাদার রাহুলের বক্তব্য শুনি।
কোরআনের আয়াত দিয়ে তাবিজ লটকানো কি শিরিক? ভাই প্রশ্ন করেছেন, কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেওয়া কি শিরিক হবে? কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেওয়া শিরিক নয়। তাবিজ হয় তিন ধরনের। কয় ধরনের? একটা তাবিজ, আর একটা তামিমা। তাবিজ ওইটাকে বলে কোরআন হাদিসের আলোকে যদি ঝাড় ফুঁক করেন, এটা শরীয়তে সম্পূর্ণ জায়েজ, বল সুন্নাহ। তামিমা হচ্ছে ওইটা, মান তাওয়াল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তামিমা লটকিয়েছে সে শিরিক করলো। সুনান তিরমিজি দুই হাজার বাহাত্তর নম্বর হাদিস। এখন কোরআনের আয়াত বা কোরআন, কথা বুঝতে পারছেন না ভাইজান? কোরআনের আয়াত, এই কোরআন এরা কি মাখলুক না আল্লাহ সিফাত? বলেন, কোরআন এটা কি মাখলুক না আল্লাহ সিফাত? আল্লাহ সিফাত। কোরআন মাখলুক না, কোরআন সৃষ্টি না, কোরআন তো কালামুল্লাহ, আল্লাহর কথা। এটা কি আল্লাহর কথা? তাই কেউ যদি তাবিজ যদি কোরআনের আয়াত দিয়ে দেয়, এটা শিরিক বলা যাবে না। শিরিক কাকে বলে? যে আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে রুজু করা, অন্য কারো কাছে আশা করা, এটাকে বলে শিরিক। কিন্তু কোরআন এটা আল্লাহ সুবহানাহু সিফাত। তাই কেউ যদি কোরআনের উপরে নির্ভর করে, এটা শিরিক হবে না।
প্রিয় দর্শক, সত্য এইভাবেই প্রকাশিত হবে এবং বাতিলদের মুখোশ উন্মোচন হবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, এখন আসুন আলোচনায়। আপনারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে বুঝেছেন যে তাবিজ যেটা কোরআন এবং হাদিসের আলোকে দেওয়া হয়ে থাকে এটা হারাম, এটা সম্পূর্ণ নিষিদ্ধ, নাজায়েজ একটি কাজ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য যেটা সঠিক নয়, তিনি যে মানুষকে বিভ্রান্ত করার জন্য আকসার সময় তিনি ভুল তথ্য দিয়ে থাকেন, ভুল ফতোয়া দিয়ে থাকেন, তার তার প্রমাণ কিন্তু আমি বহুবার দিয়েছি। প্রিয় দর্শক, এই ভিডিওতেও আমি প্রমাণ দিলাম যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য সঠিক নয়। ব্রাদার রাহুল সে কিন্তু পরিষ্কারভাবে বলেছে যে কোরআন এবং হাদিসের আলোকে এবং হাদিসে বর্ণিত দোয়ার আলোকে যদি তাবিজ দেওয়া হয় তাহলে সেটা জায়েজ এবং সুন্নাহ পর্যায়ে। তবে ব্রাদার রাহুল তাবিজ কাকে বলে, তাবিজের সংজ্ঞা দিতে গিয়ে সে তাবিজের সংজ্ঞা না দিয়ে ঝাড়ফুঁকের কথায় চলে গিয়েছে। সে এভাবে বলল যে তাবিজ বলা হয় কোরআন এবং হাদিসের আলোকে যদি ঝাড়ফুঁক দেওয়া হয় সেটা জায়েজ এবং সুন্নাহ পর্যায়ের। প্রিয় দর্শক, আসল কথা হলো তাবিজ বলা হয় কোরআনের আয়াত অথবা হাদিস অথবা কোনো দোয়া যেটা বাচ্চাদের গলায় অথবা কোনো মানুষ গলায় লটকায় রাখে, এটাকে বলা হয় তাবিজ। এই তাবিজ সম্পূর্ণ জায়েজ। এরপরে আসুন ঝাড়ফুঁক। ঝাড়ফুঁক যদি কোরআন এবং হাদিস এবং দোয়ার আলোকে করা হয়, যে দোয়াটা হাদিসে বর্ণিত, তাহলে এটাও সম্পূর্ণ জায়েজ। ব্রাদার রাহুল বলল সুন্নাত। প্রিয় দর্শক, তামিমা কোনটা? তামিমা হচ্ছে যেটা কোরআন এবং হাদিসের মাধ্যমে দেওয়া হয় না, হাদিসে বর্ণিত দোয়ার মাধ্যমে দেওয়া হয় না, বরং কোনো গাছের ছাল বাকলা, অনেক সময় দেখা যায় যে জালের কাঠি, এরকম যে সমস্ত জিনিস যা কোরআন এবং হাদিস নয়, কোরআন এবং হাদিসে বর্ণিত কোনো দোয়া নয়, এরকম কোনো বস্তু গলা গলাতে লটকানো এটা না জায়েজ। এই সমস্ত বস্তু গলাতে লটকানো এটা না জায়েজ, এটা আমরাও বলি আর আমরা এগুলো দিও না। আমরা কোরআন এবং হাদিস দ্বারা অথবা হাদিসে বর্ণিত দোয়ার মাধ্যমে ঝাড়ফুঁক করে থাকি অথবা তাবিজ দিয়ে থাকি। প্রিয় দর্শক, তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা দলিল পেশ করছে, মান তাআল্লাকা তামিমান ফাকাদ আশরাকা। এটি একটি হাদিস। তো এই হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি তামিমা লটকালো সে শিরিক করলো। তো এই হাদিস দ্বারা তাবিজ যে হারাম বা শিরিক বা নিষেধ, এটা দলিল দিয়েছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। দেখুন কত বড় মূর্খ আর জাহেল, এরা নাকি আবার শাইখ, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে না, এরপরেও বুঝে আসে না যে এদের দৌড় কতদূর পর্যন্ত। হায় রে বাঙালি জাতি, আফসোস লাগে। প্রিয় দর্শক, তামিমা অর্থ তাবিজ, দুনিয়ার কোনো ডিকশনারিতে পাবেন না, পেলে আমরা দেখাবেন, আমি চ্যালেঞ্জ করলাম। তাবিজ এর আরবি হচ্ছে তাবিজ, তাবিজের আরবি তামিমা, কোন ডিকশনারিতে আপনি আপনারা পাবেন না।
অথচ তারা মান তাআল্লাকা তামিমান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তামিমা লটকালো, এই তামিমার অর্থ করে তাবিজ, নাউজুবিল্লাহ। অথচ তাবিজের আরবি হচ্ছে তামিমা নয়, তাবিজ। এরকম ধোঁকাবাজি করে তারা মানুষদেরকে বিভ্রান্ত করে ওলামায়ে হক থেকে, হকপন্থী আলেম থেকে, ওলামায়ে দেওবন্দ থেকে এই বাংলার মুসলমানদেরকে তারা পৃথক করার পায়তারা চালিয়ে যাচ্ছে। সাধারণ মানুষেরা বোঝে না কি করবে, নিরুপায় হয়ে আলেমদেরকে ভুল বোঝে। অথচ তামিমা অর্থ তাবিজ নয়। প্রিয় দর্শক, এইভাবে তারা কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করে ওই সমস্ত ক্ষেত্রে যে সমস্ত ক্ষেত্রে তারা ওলামায়ে হকদের সাথে মতবিরোধ করতে চায়। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সমস্ত শায়েখদের ফিতনা থেকে নিজেদের ঈমানকে বাঁচান, নিজেদের আমলকে বাঁচান, হকপন্থী ওলামায়ে কেরামদেরকে চিনুন। যারা কোরআন হাদিস পড়তেও পারে না তাদের পিছু নেবেন না। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আপনার অন্যান্য দিনী ভাইরা এই সঠিক তথ্যগুলো পেয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।